ভগবান পুরী ধামে যে লীলা করেছেন সেটায় প্রবেশ করব। তো একদা পুরীতে পুরুষোত্তম নামে এক রাজা ছিলেন। সেই রাজার জগন্নাথের খুব ভক্ত ছিলেন। তো জগন্নাথের ভক্ত পুরুষোত্তম বিশাল রাজা ছিলেন। জগন্নাথের সেবা খুব ধুমধামে হতো। তো রাজা একবার চিন্তা করলেন যে আমি একটু রাজার পদে আছি, রাজ্য দেখতা দেখার প্রয়োজন। তো তাই রাজা বেরিয়ে পড়লেন ভ্রমণে, পরিভ্রমণ করতে, রাজ্য পর্যটন করতে বিভিন্ন জায়গায়। রাজা তো সবকিছুই দেখে যে আমার রাজ্যে সবাই সুখী আছে না দুঃখী আছে, কি সমস্যা। তো উনি সৈন্য সামন্ত নিয়ে বেরোতে বেরোতে একদা কাঞ্চিপুরমের কাছে এসে যান। সে আমরা গিয়েছিলাম কাঞ্চিপুরমে। তো কাঞ্চিপুরমে দক্ষিণ ভারতে সেখানে আসে। তো কাঞ্চিপুরমের রাজা রাজধানীর কাছেই উনি শিবির করেন একটা, সেখানে সব টেন্ট লাগে, একদম বিশাল বড় অ্যারেঞ্জমেন্ট করে রাজা একটু গাছের ছায়ায় হাওয়া খাচ্ছে। আর সেই সময় কাঞ্চিপুরমের রাজার রাজকন্যা ওখান দিয়ে জল আনতে যাচ্ছে। তো বাড়ির রাজপ্রাসাদের কাছে শিবির লাগিয়েছে। তো সেই কন্যা যখন পুরুষোত্তম রাজাকে দেখেছেন, তো তার দৃষ্টি গিয়ে সে এক দৃষ্টি তাকিয়ে আছেন, সে অভিভূত হয়ে গেছে। পুরুষোত্তম রাজার রূপ দেখে উনি আকর্ষণ হয়ে গেছেন, আর পুরুষোত্তম রাজাও আকর্ষণ হয়ে গেছে সেই কন্যাকে দেখে। দুইজনে একদম এক দৃষ্টিতে একে অপরের দিকে তাকিয়ে আছে।
জানানো হচ্ছে।
তো কন্যা অনেক সময় তাকানোর পর চিন্তা করলেন, লোকে দেখে ফেললে তো আমার অসুবিধা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আবারও জল আনতে চলে গেলেন। তো পুরুষোত্তম রাজা তাকিয়ে থাকলেন। তারপরে কন্যাকে যাওয়ার আগে যখন দেখলেন যে যাবে, তো তখন জিজ্ঞাসা করলেন, আপনি কে? তখন সেই কন্যা বলে, আমি কাঞ্চিপুরম রাজ রাজার কন্যা। তো তখন সে চিন্তা করলেন পুরুষোত্তম যে সে কন্যাকে বলল, আমি তাহলে তোমাকে পছন্দ করেছি, আমি বিবাহ করতে চাই। তো বলে আপনি আমার গৃহে যান, পিতা মাতার সাথে কথা বলেন। এই বলে কন্যা চলে যায়। তো তখন পুরুষোত্তম তার মন্ত্রী সহ এবং সেনাপতি সহ সেই কাঞ্চিপুরম রাজার গৃহে প্রবেশ করেন। তো রাজা এবং রানী খুবই খুশি হন পুরুষোত্তম রাজাকে দেখে যে আমার কন্যা বিবাহ করবে তো খুব সৌভাগ্যের বিষয়, এত বড় পরাক্রমশালী রাজা। তো মন্ত্রীকে জিজ্ঞাসা করছে, মন্ত্রীও খুব খুশি। তো বলছে হ্যাঁ তাহলে আমরা এখনই কন্যা বিবাহ দিতে চাই আপনার সাথে। তো পুরুষোত্তম রাজা বললেন, দেখেন বিবাহ জিনিসটা দেখে শুনে দিতে হয়। আপনার রাজ্যে আমি আসছি, আপনাকে দেখলাম, কিন্তু আপনারাও আমাকে দেখে দিবেন, কাজেই আপনাদের কেউ পাঠিয়ে দেন, পুরী ধামে আমি যাচ্ছি, আপনারা ভালো করে দেখে শুনে পছন্দ হলে বিবাহ ঠিক করবেন। এইখানে পছন্দ হয়েছে, যদি আমার রাজ্য দেখে পছন্দ না হলো, তো তাই আপনারা পুরী ধামে আসুন। তো তখন তারা সঙ্গে সঙ্গে একদম, তাদের তার ঘুম নাই, যদি তাড়াতাড়ি বিয়েটা দেওয়া যায়, মন্ত্রীকে পাঠিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী, যাও তাহলে পুরুষোত্তম রাজার রাজ্য দেখে আসো। মন্ত্রী দেখে যে কাঞ্চি রাজের চেয়ে তো বিশাল পরাক্রমশালী রাজা, খুব খুশি মন্ত্রী, খুব খুশি যে বিবাহ একদম এত বড় রাজার সাথে বিবাহ, এটা একটা সৌভাগ্যের বিষয়। তো মন্ত্রী তাড়াতাড়ি করছেন যে তাড়াতাড়ি বিয়েটা করাবো, তাড়াতাড়ি যাই। আর পুরুষোত্তম রাজা বললেন যে রথযাত্রা আসতেছে, আমাদের পুরীতে রথযাত্রায় কেমন আনন্দ হয় দেখে যেতে পারেন। তো প্রধানমন্ত্রী মনে করলেন ঠিক আছে, তাহলে রথযাত্রাও দেখা যাক। তো তখন মন্ত্রী থাকলেন। রথযাত্রার প্রথম দিন সেই পুরুষোত্তম রাজা একটা ঝাড়ু হাতে নিয়ে ঝাড়ু দিচ্ছিলেন জগন্নাথের সামনে, রথের সামনে। সে কাঞ্চিপুরমের রাজার প্রধানমন্ত্রী, উনি এটা খুব লজ্জাবোধ করলেন, রাজা হয়ে ঝাড়ু দিবে, এটা কেমন ব্যাপার? রাজার কোটি কোটি ঝাড়ুদার আছে, ঝাড়ুদারের অভাব, আর রাজা হয়ে এরকম কাজ, নিচু কাজ করে।
তো তখন উনি দেখে বিরক্তি হয়ে বললেন, না আমি কালকে চলে যেতে চাই। বলে ঠিক আছে যান, কারণ এখন যে বিবাহ হবে না সেটা কনফার্ম মন্ত্রী, কিন্তু রাজা বুঝতে পারে না। রাজা তো মনে করছে জগন্নাথের ঝাড়ু দিচ্ছি, এতে মন্ত্রী বোধহয় খুশি হয়েছে। তখন মন্ত্রী কাঞ্চিপুরম রাজাকে বলে, রাজা তো খুব বড়ই, কিন্তু একটা জিনিস আমার খুব খারাপ লাগে। বলে যে কি? রাজা সেই জগন্নাথের সামনে ঝাড়ু দেয়, এটা ঝাড়ুদারের কাজ করে, ঝাড়ুদার রাজার সাথে কন্যা দেব। কাঞ্চিপুরমের রাজা এবং রানী বলে, না না না, এই ঝাড়ুদারের সাথে বিয়ে দেওয়া যাবে না, তা দেব না আমরা কন্যা, আমার কন্যা অত সহজ না যে আমি ঝাড়ুদারের সাথে বিয়ে দেব না। তো তখন কাঞ্চিপুরম রাজা স্বয়ংবর সভার আয়োজন করলেন, পুরুষোত্তম রাজাকে বাদ দিয়ে বিয়ে দিব কন্যা। তো পুরুষোত্তম রাজা খবর পেয়ে উনি সৈন্য সামন্ত নিয়ে ঘোষণা করে দিলেন যে আমি কাঞ্চি রাজের সাথে যুদ্ধ করব। তখন আর স্বয়ম্বর সভা কি যুদ্ধ আগে, স্বয়ম্বর সভার ডেটের আগেই যুদ্ধ ঘোষণা হয়ে গেল। তো যুদ্ধ ঘোষণার পর রাজা পুরুষোত্তম আসলেন, শিবির করলেন এবং যেদিন যুদ্ধ তার আগের দিন রাত্রিতে হঠাৎ রাজার শিবিরে আগুন লেগে গেল। রাজা দেখলেন যে তো অমঙ্গল, আমি যুদ্ধ করতে আসছি তার আগে আগুন লেগে গেল, অমঙ্গলের মধ্যে যুদ্ধ করাটা উচিত না, তাহলে জগন্নাথের আশীর্বাদ নিয়ে আসি নাই তার জন্য। উনি ফিরে গেলেন। আর ফিরে যাওয়াতে কাঞ্চি রাজ মনে করলেন ভয়ে পালিয়েছে, পুরুষোত্তম রাজার ক্ষমতা নাই আমার সাথে যুদ্ধ করার, ওই জন্য ভয়ে পালিয়েছে। তো কাঞ্চিপুরম রাজা খুব খুশি হয়ে গেলেন। তো তারপরে আর চুক্তি হয়েছিল যুদ্ধে, যুদ্ধে যদি হেরে যায়, কাঞ্চিপুরমের রাজা ছিল গণেশের পূজারী আর পুরুষোত্তম রাজা ছিলেন জগন্নাথের পূজারী। কন্ট্রাক্ট দুজনের মধ্যে চুক্তি হয়, যদি কাঞ্চিরাজ হেরে যায় তাহলে তার গণেশ জগন্নাথের পিছনে থাকবে, পূজা পাবে না। আর যদি পুরুষোত্তম হেরে যায় তাহলে তার জগন্নাথ গণেশের পিছনে থাকবে।
তো এখন হেরে গেছে মনে করেছে কাঞ্চিরাজ। আর পুরুষোত্তম তো গণেশ সোজা জগন্নাথের কাছে গেছে, কি ব্যাপার আগুন কেন লাগলো? তো পুরুষোত্তম রাজা সোজা গণেশের ইয়ে কি বলে জগন্নাথের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে বলল, হে জগন্নাথ, আমার এরকম অবস্থা যে আমি গিয়েছিলাম তোমার কাছে পারমিশন না নিয়ে, তো এইরকম অবস্থা, চুক্তি হয়েছে, এখন আবার যুদ্ধ ঘোষণা করতে চাই। আমি এই যুদ্ধে আগুন লেগে যাওয়াতে আমি ফিরে আসলাম, আর আমরা চুক্তি করেছি যে হেরে যাবে তার পূজারী ও গণেশের ভক্ত গণেশ আপনার সামনে থাকবে, আপনি পিছনে থাকবেন। আর যদি আমি জিতে যাই তাহলে জগন্নাথ আপনি সামনে থাকবেন, গণেশ আপনার পিছনে থাকবে, আপনার বিগ্রহের পিছনে থাকবে। তাই আমি চিন্তা করছি আমি হেরে যাওয়া কোনো ক্ষতি নাই, আমার কি আছে হেরে যাওয়া, কিন্তু আপনাকে আমি পিছনে রাখতে অর্ডার দিতে পারি না, সেই জন্য আমি মৃত্যুবরণ করতে চাই। রাত্রিতে উনি তৈরি হয়েছেন মৃত্যুবরণ করবেন। রাত্রিতে জগন্নাথ দেখা দেন। জগন্নাথ দর্শন দিয়ে বলেন, ঠিক আছে, যুদ্ধের দায়িত্ব আমি নিলাম, তোমাকে আমি যুদ্ধে তোমার সহযোগিতা করব, কোনো চিন্তা নাই, তুমি যুদ্ধে জয়লাভ করবে। তো আমি আর বলদেব দুই ভাই যাব, তোমার যুদ্ধে সহযোগিতা করব। তো পুরুষোত্তম রাজা খুব খুশি। আর তখন উনি আত্মহত্যা করলেন না, উনি কাঞ্চিপুরম রাজার সাথে ঘোষণা করে দিলেন যে আমার বিশেষ কারণবশত আমি চলে আসছিলাম, এখন আমি পুনরায় যুদ্ধ ঘোষণা করছি যে আমার যুদ্ধে যদি আমি পরাজিত হই, সেই চুক্তি আছে, তো যুদ্ধ আমরা অত তারিখে ঘোষণা করলাম। তো তখন কাঞ্চিপুরমের রাজা বলল, ঠিক আছে। তো পুরুষোত্তম যুদ্ধের জন্য যাচ্ছে। রাস্তায় মণিকাপত্তনম বলে সাউথ ইন্ডিয়ায় বিশাল বড় রেলওয়ে স্টেশন এবং বিশাল বড় শহর, সেই মণিকা বলে সেই সময় এক গোয়ালিনী ছিল। সে গোয়ালিনী ঘোল বিক্রি করত, সে ঘোল ভরা হাড়ি নিয়ে যাচ্ছে। তো কৃষ্ণ বলরাম তো সব সময় গোয়ালা, ওনারা চিন্তা করলেন কৃষ্ণ বলরাম সিপাহী ড্রেসে, বলরাম হলো সাদা অশ্বের পিছনে চড়ে আছে পিঠে, আর জগন্নাথ কৃষ্ণবর্ণ অশ্বের পিঠে চড়ে যাচ্ছে।
তো তার অনেক দূরে আছে রাজা এবং রাজার সিপাহী সমন্বয়। তো তখন বলদেব এবং জগন্নাথ বললেন, একটু অনেকদিন থেকে ঘোল খাই না, একটু ঘোল খাওয়া যাক। তো তখন সে ঘোল খাওয়ার জন্য সেখানে সেই মনিকাকে বললেন যে আমরা ঘোল খাবো। হ্যাঁ খান। গ্লাস ভরে খেতে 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 অনেক গ্লাস খেল, কিন্তু ভগবান খেলে তো ঘোল কমে নাই, কিন্তু ও তো মাথার উপর রেখেছে, মনে করছে কমেই গেছে বোধহয়। তো এত ঘোল খেলো এরা, একের পর খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, এত টাকা দিতে পারবে? তারপরে জিজ্ঞাসা করলো, খাওয়া শেষ করে বলল তাহলে আমরা চলি। মনিকা বলছে আমি গোয়ালিনী, আমার এটাই সংসার চালাই, আমার পয়সা না দিয়ে কি করে যাবেন? আমাকে পয়সা দিন, এত ঘোল খেলেন তার দামটা দিবেন না? তো বলছে আমরা দেখো সিপাই, আমরা দুইজন সিপাই, রাজা পিছনে আসতেছে, তার কাছে চাইলেই দিয়ে দিই। তো বলছে তাই কোনোদিন দেয়? তার প্রমাণ কি যে আপনি ঘোল খেয়েছেন? তো জগন্নাথ বললো এই যে আমার আংটি নাও, একদম হীরার আংটি জগন্নাথ খুলে তাকে দিলেন, যে হীরার আংটি তুমি নাও, রাজাকে দেখালেই রাজা পয়সা দিয়ে। তো তখন এইভাবে রাজা বুঝতে পারলেন, তখন এইভাবে বলে জগন্নাথ এবং বলদেব অশ্বের পিছনে পিঠে চড়ে চললেন এই আগের দিকে। অনেক পরে রাজা আসলেন সৈন্য সামন্ত সহ। রাজাকে দেখে সেই মনিকা ওই আঙ্গুঠি দেখাইয়ে বললেন, আপনার দুজন সিপাহী আমার কাছ থেকে ঘুল খেয়েছে, তার পয়সা দেয় নাই, আপনাকে এই আঙ্গুঠি দেখাতে বলেছে, এই আঙ্গুঠি দেখালে বলছে পয়সা দিয়ে দিবে, তাই আমি দেখাচ্ছি, এই আঙ্গুঠি আমাকে দিয়ে গেছে। তো রাজা দেখে তো অবাক, এ তো জগন্নাথের আংটি, হীরার আংটি, এত দামি আংটি। সে তখন খুশি পেয়ে জগন্নাথের আংটি দেখেই তখন খুব খুশি পুরুষোত্তম রাজা। বলছে জগন্নাথ বলদেব যুদ্ধ করতে গিয়েছে, আমার আর চিন্তা নেই, তাহলে এই যুদ্ধে জয় করা অতি সহজেই জয়, তারাই জয় করে দেবে, আমার আর আমি পিছনে আরামসে গেলেই চলবে। তো তখন মনিকাকে বলল, তোমার নাম কি? মনিকা। তোমার নামে এই জায়গার নাম হলো মনিকা পত্তনম।
এইখানে তুমি জায়গিরদার থাকবে, তোমার এখানে দান করে দিলাম এত জায়গা, আর তোমার এই ঘোলের দাম রাখো, আর তুমি এখন আর সেই দুই ঘোল বিক্রি করতে হবে না, তুমি এখানকার মালিক। তা এখনো সাউথ ইন্ডিয়া আমরা গিয়েছিলাম, মণিকাপত্তনম বিশাল বড় শহর, সেখানে রেলওয়ে স্টেশন আছে। তো তারপরে পুরুষোত্তম ধীরে ধীরে যাচ্ছে সে কাঞ্চিপুরমের রাজার ওইদিকে, যাই দেখে কাঞ্চিপুরম রাজার সৈন্য সব শেষ, রাজা রানীকে এবং মন্ত্রীকে একদম জগন্নাথ বলদেব পরাজিত করে বন্ধন করেছে। তো পুরুষোত্তম রাজা দেখে খুব খুশি, জয়লাভ হয়ে গেছে। তো তখন এইভাবে তাকে বলে, ঠিক আছে তাহলে তোমার কন্যাকে আমি নিলাম, তুমি আমাকে কন্যা বিবাহ দিবে না ঝাড়ুদার বলে, তাই তোমার কন্যা আমার আমি নিয়ে যাচ্ছি, আর তোমার গণেশের বিগ্রহ সবকিছু দিয়ে দাও, আমার জগন্নাথের পিছনে রাখবো সেগুলা সবকিছু দিয়ে। এখনো পুরীতে সেই গণেশের বিগ্রহ বর্তমানে এটা ওই চৈতন্য মহাপ্রভু যেখানে থাকতেন সেই সেইখানে এখন বর্তমানে রাখা আছে গম্ভীরাতে। তো এইভাবে এই জায়গার নাম তখন নাম হয়ে যায় কাঞ্চিপুরম। এখন কাঞ্চিপুরমও বিশাল বড় শহর দক্ষিণ ভারতে, বিশাল বড় রেল লাইন, রেলওয়ে স্টেশন এবং বিশাল বড় শহর হয়ে গেছে। তো এইভাবে জগন্নাথ লীলা করেছিলেন, যুদ্ধে পরাজিত করেছিলেন কাঞ্চিপুরমের রাজাকে, এবং সেই জগন্নাথের পিছনে গণেশ এখনো অবস্থান করছে পুরীধামে, এবং কাঞ্চিপুরমের রাজা সেই বন্দী অবস্থায় তাদের বন্ধন মুক্ত করে দেয়, কারণ পুরুষোত্তম রাজার তো শ্বশুর শাশুড়ি, তো বিগ্রহগুলা নিয়ে আসে এবং সেই কন্যাকে নিয়ে আসে। কন্যাকে নিয়ে এসে পুরুষোত্তম রাজা বলে, এই কন্যাকে ঝাড়ুদারের সাথে বিয়ে দিব, আমি একে আর বিয়ে করব না। তখন কন্যা খুব ভয় পেয়ে যায়। এইভাবে মন্ত্রীকে বলে পুরুষোত্তম রাজা, তুমি ভালো একজন ঝাড়ুদার দেখো এই কন্যার জন্য উপযুক্ত, কন্যাকে ঝাড়ুদারের সাথে বিয়ে দিব। এর বাবা বলছে, ঝাড়ুদার আমাকে বলছে, তো কাজেই এই কন্যাকে আমি আর বিয়ে করব না, ঝাড়ুদারের সাথেই বিয়ে দিব। তো কন্যা তো ভয়ে কাজ সারা যে আমার ভাগ্যে এখন ঝাড়ুদার জুটবে, রাজা তাহলে আমাকে বিবাহ করবে না। এইভাবে অনেক লোক পাঠানো হচ্ছে, সে উপযুক্ত ঝাড়ুদার সন্ধান করো, তাড়াতাড়ি একে বিয়ে দিব। তো মন্ত্রীবর্গ সবাই যায়, কোনো খবর পায় না, সেরকম ঝাড়ুদার পায় না। তো আবার রথযাত্রা এসে গেছে। রথযাত্রার প্রথম দিন গুন্ডিচা মার্জন। তো রাজা খুব ব্যস্ত, আর মন্ত্রী তার আগের দিন সেই পদ্মাবতী তার নাম ছিল, বলছে তুমি বিবাহের জন্য তৈরি হও, কালকে তোমার বিবাহ।
তাদের উদ্দেশ্যে বলছি, যারা যারা গতকালকে একাদশী করেছেন সবাই।
বিবাহ সাজে সুসজ্জিত হয়ে আছে। সকালবেলা মন্ত্রী নিয়ে রাজাকে বলছে, রাজামশাই এর উপযুক্ত পাত্র পাওয়া গেছে, ঝাড়ুদার পাত্র। তো বলছে এখন আমার সময় নাই, আগে রথযাত্রা হয়ে যাক, তারপরে বিবাহ হবে। তো মন্ত্রী ইশারা করলেন পদ্মাবতীকে যে তুমি পুরুষোত্তম রাজার গলায় মালা পরিয়ে দাও। পুরুষোত্তম রাজার গলায় মালা পরিয়ে দিয়েছে। মন্ত্রী বলেছে, আপনিই হলেন উপযুক্ত ঝাড়ুদার পাত্র, এর চেয়ে উপযুক্ত পাত্র আর কোথাও নাই, তাই আপনার গলায় মালা এটা খুব সুন্দর লাগছে। তো পুরুষোত্তম রাজাও মাল্যদান করলেন জগন্নাথের সামনে। তো বিবাহ হয়ে গেল। তো বিবাহ জগন্নাথ করালেন, যুদ্ধ জগন্নাথ জিতিয়ে দিলেন। তো বিবাহটাও জগন্নাথের সামনে জগন্নাথ।
বিবাহ হয়। তো আমাদের সময় তো হয়ে গেছে, তাহলে সুব্রত প্রভু, তাহলে বাকি কাজ চলুক। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।